পানি তো যাওয়ার ব্যবস্থা আছে নি? সালামু আলাইকুম। ভালা আছইন নি আঙ্কেল?
ভালা।
আচ্ছা, একটু জানতাম চাই। আলহামদুলিল্লাহ, আছি ভালা। দীর্ঘদিন পরে আমরা আপনারারে মানে অনুভূতিটা জানতাম চাইয়ার যে এই যে ড্রেনগুলা আমি জানছি যতটুকু আপনারার মাধ্যমে কিন্তু সহযোগিতা চাওয়া হইছে আপনারার, তো সেই লক্ষ্যে যদি একটু কইন নাকি আমরা।
গত রমজান মাসও আমরা একটা ইফতার পার্টি করছিলাম। আমরার সৌভাগ্য এমপি সাহেবেও আমরার ডাকে সাড়া দিয়া তাইন সড়ক জনপথ থাকিয়া আমাদের এমপি সাহেব, আমাদের রাজনগরের গৌরব এমপি সাহেব, তানরে আমি প্রথমে ধন্যবাদ জানাই। আমরা কওয়া মাত্র তাইন জনপথ, আমরা বণিক সমিতির যারা সদস্য অকল আছি বা কমিটির যারাও আমরা হকলেও সহযোগিতা করলাম, যাতে এখানটা বাজারর যত ড্রেইনর যে কাজ আছে এগুলা সম্পূর্ণ সুন্দর হয়। মানুষ ড্রেইন পানি জমাট করিয়া অনেক নোংরা পানি থাকে, নোংরা পানি থাকিয়া সব বাজারটা ভরি যায় গিয়া, মেঘ বৃষ্টি দিলেও বাজার ভরি যায় গিয়া। তখন আমরা তানরেও ইয়ে করছিলাম, এমপি সাহেবরে ইয়ে করছিলাম, এমপি সাহেব আজকে জনপথর মানুষ পাঠাইছেন, সড়ক জনপথর মানুষ পাঠাইছেন, পাঠানির ইয়ে আমরাও চেষ্টা করলাম কিভাবে সুন্দর করা যায়, কিভাবে পরিষ্কার করা যায়, নিষ্কাশন, পানিটা নিষ্কাশন হয়। এরপরে আমরা উপরে প্রত্যেক মাজন হকলরে কইয়া দিমু, উপরে ড্রেন ইয়র স্ল্যাব ব্যবহার করা লাগে, তখন আর ড্রেনও আর ইয়ে পড়তো না, ওই যে ময়লাটা ফালাইতে পারতো না। আর হলেও যে সামনের প্রত্যেক দোকানের মাজন হকলরে আমরা ওটা অনুরোধ করবো আপনার ও টিভি ইয়র মাধ্যমে, লাইভর মাধ্যমে, তারারে কইমু প্রত্যেকটা দোকানর যে স্ল্যাব আছে, স্ল্যাব উপরে স্ল্যাব লাগাইতা, যখন পানি আইয়া আটকিব, ডিফা লাগবো, তখন এই ডিফাটা লগালগ জুটানি দিব।
আর জানতাম চাইরাম আপনার যে আপনি যে বলছেন যে প্রত্যেকটা দোকানদাররে আপনি কইবা যে স্ল্যাব লাগানির জন্য, কিন্তু প্রত্যেকটা দোকানে যদি লাগাইতো তাহলে কিন্তু ময়লা ফালাইয়া কিন্তু এই ড্রেন ভর্তি হইতো না।
ড্রেন ভর্তি হইতো না।
তো আসলে অন্যভাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় না নি? যদি আপনারা, আমি জানি আমাদের এমপি মহোদয়, ওনার সাথে রমজান, ঈদের আগের দিন আমরা একটা বৈঠক করছিলাম, আমি সহ আপনারা আসলাম।
হ্যাঁ।
তো তাইন আমরারে যথেষ্ট মানে সহযোগিতার হাত বাড়াইছেন যে আমি করিয়া দিমু, সহযোগিতা করবো আপনারারে। তো আমি চাই যে দোকানদারের উপরে না ফালাইয়া, কারণ দোকানদারের উপরে যদি আপনারা আশা ভরসা করেন তাহলে কিন্তু এই ড্রেনের উপরে কিন্তু এই সাফটা বসানি সম্ভব হইতো নায়। তো আমি আশা করবো যে আপনারা সবাই মিলিয়া বাজার কমিটি সহ আপনারা যদি এমপির কাছে যাইন, এমপি আশা করি নিরাশ করতা নায় আমরারে।
সে বিষয়ে যদি একটু আমরারে কইন নাকি।
সে বিষয়ে আমরা তো তার লগে আলাপ করছি, তার লগে রমজান মাসও আলাপ করছি। আলাপ করার সাথে সাথে প্রাথমিকভাবে তাইন ড্রেনকে আপাতত ড্রেন ক্লিয়ার করাইয়া দিরা। আর পরবর্তীতে তান লগে আলাপ হইছে, তাইন বড় আকারের একটা পানি নিষ্কাশনের লাগি বড় একটা প্ল্যান করিয়া, মাস্টার প্ল্যান করিয়া, তাইন এখানে ইঞ্জিনিয়ার আনাইয়া মাস্টার প্ল্যান করিয়া যাতে পানি এখানে থাকতে পারে না, সুন্দর একটা ডিজিটাল মুন্সিবাজার হয়, এটা তাইন ওয়াদা করি গেছেন। তান ওয়াদা অবশ্যই ওয়াদা রাখবা।